গেলাম আর কান ফুঁকে দিলাম, গুরুদেব কু করলো, আমিও নিয়ে চলে এলাম, দীক্ষা হয়ে গেছে আমার। এ এত কোমল শ্রদ্ধায় দীক্ষা, এদের কোমল শ্রদ্ধা তো, কোমল শ্রদ্ধা কাকে বলে? চট করে নড়ে যায়। এত কিছু করলাম হলো না, ধুর বাদ দে, এটার নাম কোমল শ্রদ্ধা। আর দৃঢ় শ্রদ্ধা, যা কিছু হোক গুরু বাক্যই শেষ কথা। তো যতক্ষণ জমি তৈরি না হচ্ছে ততক্ষণ বীজ অঙ্কুরিত হবে না। অতি সহজে যা পেয়ে যাই আমরা, তার গুরুত্ব কম হয়, যা কষ্ট করে পাই তার গুরুত্ব বাড়ে। তাই সাধুরা আমাদের মতো ব্যক্তির বাড়িতে আসেন আমাদেরকে ভজনে উৎসাহ যোগাবার জন্য। এই জন্য বারবার করে সাধু বাক্য শুনতে হয়।